হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো পুর ভরা উচ্ছে বা পুর ভরা করলা। তো এই উচ্ছে বা করলার রেসিপি আপনারা যদি বানান তাহলে যারা উচ্ছে খেতে পছন্দ করে না তারাও কিন্তু উচ্ছে খাবে, আর উচ্ছেটা একদম তিতো লাগবে না। তো চলুন দেখে নিই এই রেসিপিটা বানানোর জন্য কি লাগছে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চারটে উচ্ছে, আর উচ্ছেগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি উচ্ছেটাকে একটু মাঝ বরাবর কেটে নেব। তো উচ্ছেগুলোকে মাঝ বরাবর কেটে নিয়ে এরপর যে উচ্ছের মাঝখানটায় যে বীজটা থাকে সেই বীজটাকে আমি একটা চামচের সাহায্যে এইভাবে বের করে নিতে হবে। তো যতক্ষণ আমি এগুলোকে করে নিচ্ছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর প্লিজ যারা ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ রইল প্লিজ একটু কমেন্ট করে বলবেন। তো দেখুন এখানে আমার সবগুলো উচ্ছে কাটা হয়ে গেছে আর বীজগুলোকেও আমি বের করে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা লবণ, আর লবণটা দিয়ে এইভাবে উচ্ছেগুলোকে আমি ভেতর আর বাইরেটা ভালো করে একটু ডলে ডলে লবণটাকে লাগিয়ে নেব। তাহলে কি হবে যে উচ্ছের যে রসটা আছে সেটা বেরিয়ে যাবে আর একটু তিতো কম লাগবে। তো এইভাবে আমি দশ মিনিটের মতন ছেড়ে দেবো, আর ততক্ষণ আমি উচ্ছের যে পুরটা হয় সেটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে গ্যাসের উপরে প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি একটু কালো জিরে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি আর দিয়ে দিচ্ছি একটু আদা কুচি। এখানে আদা আর রসুনটাকে আমি হালকা একটু ফ্রাই করে নেব। আদা রসুনটা যখন হালকা ফ্রাই হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি। এখানে আমি চারটের মতন কাঁচা লঙ্কাকে ভালো করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়েছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো দেখুন পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি ভালো করে একটু ফ্রাই করে নেব। আর এখানে এই যে পেঁয়াজটা নরম হয়ে এসছে, পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি ওর মধ্যে আর যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, আর তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন একটু হলুদ, দিয়ে দেবো আমি হালকা একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তো এখানে আপনারা কম বেশি যেমন ঝাল খাবেন না সেই বুঝে লঙ্কাটা দিয়ে দেবেন। লঙ্কাটা দেওয়া হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন জিরে গুঁড়ো, আর আমি এখানে হাফ চামচের মতন একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো।
ধনে গুঁড়োটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর এখানে কিন্তু আমি একটা বড় সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি। মিডিয়াম সাইজের টমেটো যদি আপনারা নেন তাহলে কিন্তু দুটো টমেটোকে কুচি করে দিয়ে দেবেন। এরপর আমি সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে আমি দু থেকে তিন মিনিটের মতন একটু রান্না করে নেব। তো যখন মশলাটা এই রকম অবস্থায় পৌঁছাবে, মানে একদম কম হয়ে আসবে, এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। আর আমি ধনে পাতা কুচিটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব ব্রেড ক্রামস। তো এখানে আমি ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানটায় সিদ্ধ আলুও দিয়ে দিতে পারেন, সেটাও খুব ভালো হয়। তো এরপর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আরও দু মিনিটের মতন। আর এই সময় আমি গ্যাসটাকে একটু জোর করে দেব। তো দু মিনিট মতন নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি এই পুরটাকে ঠান্ডা করে নেব। পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এখানে গ্যাসের উপরে জল বসিয়ে দিয়েছি। আর জলটা যখন ফুটে উঠবে, যেই উচ্ছেগুলোকে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম সেই উচ্ছেগুলোকে আমি ধুয়ে তারপরে আমি ফুটানো জলের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে আমি তিন মিনিটের মতন একটু উচ্ছেগুলোকে ফুটিয়ে নেব। তাহলে কি হবে, আর যেটুকু তেতো ভাবটা থাকবে না সেইটুকুও চলে যাবে আর উচ্ছেটা একটু নরমও হয়ে যাবে। তো দেখুন এখানে সব কিছুই করা হয়ে গেছে। এরপর আমি পুরটা নিয়ে এইভাবে উচ্ছের মধ্যে এইভাবে ভরে দিতে হবে। তো দেখুন ঠিক এইভাবে আমি সবগুলো করে নেব। আর এখানে একটা কথা বলি, এখানে আমি উচ্ছেগুলোকে হাফ করে নিয়েছি। আর হাফ করে এইভাবে তো পুর ভরছি। আপনারা যদি গোটা উচ্ছে করেন তাহলে গোটা উচ্ছের মানে এক সাইডটা চিড়ে ওর থেকে দানাগুলো বের করে এইভাবে কিন্তু ভরে দিতে পারেন। তো এই যে দেখুন আমার সবগুলো করা হয়ে গেছে, সবগুলো উচ্ছের পুরটা আমি ভরে নিয়েছি। এরপর আমি উচ্ছেগুলোকে ভাজার জন্য যেই ব্যাটারটা সেটা বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য আমি এখানে বোলের মধ্যে নিয়ে নিয়েছি একটু ময়দা আর নিয়ে নিয়েছি আমি চালের গুঁড়ো। তো এখানে একটা কথা বলি, এখানে যতটা ময়দা নেবেন ততটাই কিন্তু চালের গুঁড়ো নিয়ে নিতে হবে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতন সুজি, দিয়ে দিচ্ছি আমি একটু কালো জিরে, এখানে আমি দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি একটু পরিমাণ মতন লবণ। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন চিনি। এরপর আমি সব কিছুকে একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা পুরো ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। তো দেখুন এরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা বানিয়ে নিয়ে এরপর আমি কিছু সময়ের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো, দু তিন মিনিটের মতন ঢাকা দিয়ে রাখলেই হবে। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দিয়ে এরপর আমি আবার সব কিছুকে একটু মিশিয়ে নেব। এরপর আমি নিয়ে নেব যেই উচ্ছেগুলোকে আমি পুর ভরে রেখেছিলাম সেই উচ্ছেগুলোকে নিয়ে এরপর আমি ব্যাটারের মধ্যে এইভাবে একটু চুবিয়ে নিতে হবে। এই যে দেখুন ঠিক এই রকম করে।
এরপর আমি গ্যাসের উপরে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা যখন গরম হবে তখন আমি এইভাবে উচ্ছেগুলোকে দিয়ে দেব। আর এইভাবেই আমি সবগুলোকে ভেজে নেব। আর এইগুলো যখন ভাজবেন তখন কিন্তু গ্যাসটাকে মিডিয়াম করে রাখবেন। দু থেকে তিন মিনিট মতন হলেই দেখতে পাবেন যে একটা সাইড হয়ে গেছে। এই সময় আমি উল্টে দিয়ে অপর সাইডটাকেও আরও দু থেকে এক মিনিটের মতন একটু ভালো করে ভেজে নেব। আর এই যে উচ্ছের রেসিপিটা না, এটা যারা উচ্ছে আপনারা খান না, একবার ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রেসিপিটা এমনই একটা রেসিপি, আপনি ভাত দিয়ে খাবেন অথবা আপনি শুধু শুধুও এমনি খেয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই যে দেখুন, এগুলো দেখতে কিন্তু সুন্দর হয়েছে আর এগুলো কিন্তু খেতেও দারুণ টেস্টি। তো এই যে আমার এগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এইগুলোকে তেলের থেকে উঠিয়ে নেব। আর এইভাবেই আমি আর যেইগুলো আছে সবগুলোকে আমি ভালো করে এইভাবে ভেজে নেব। তো এই যে আমাদের পুরভরা উচ্ছের রেসিপি একদম রেডি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।